Hello friends, good noon, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও। তো গাইস দেখো একটা মানে কি বলবো, ভিডিওটা ভালো করে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কেন বলো তো? এই যে তোমার পাশে তোমার বক্স বাজছিল আজকে, বুঝতেই পারছো এটা তোমার গতকালকার ভিডিও, ঠিক আছে? তো চলো আজকে মেনুটা কী হচ্ছে তোমাদের আজকে বলে দিই। তো গাইস এটা হচ্ছে তোমার বিজয় দশমীর দিনকের ভিডিও আর কি, ঠিক আছে? গতকালকার ভিডিও, সেটা আমাকে আজকে পোস্ট করতে হয়েছে। তো গাইস যাই হোক, কিছু করার নেই, গতকাল তোমার পোস্ট করতে পারিনি, গতকাল তোমার অন্য একটা ভিডিও ছিল সেটা পোস্ট করেছিলাম, ঠিক আছে? দেখো তোমার দশমীর দিনে কী কী রান্না করেছিলাম আজকে, চলো তোমাদের সাথে আমি সেটাকে শেয়ার করবো, ঠিক আছে? দেখো আমি রান্না করেছিলাম তোমার ডাল, মুসুরি ডাল করেছিলাম, তারপর তোমার করেছিলাম বেগুন ভাজা, তারপরে তোমার করেছিলাম রুই মাছের কারি করেছিলাম, আর করেছিলাম তোমার চিকেন কারি, ঠিক আছে? তো দেখো এটা আজকে মেনু ছিল, তার সাথে তোমার ছিল স্যালাড, শসা, লেবু, পেঁয়াজ আর টমেটো, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকে মেনু। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর কি আর বলবো। হ্যাঁ শোনো তোমাদের গাইস, তো তোমাদের কাছে আমার একটা আবেদন করার আছে। তো আবেদন বলতে দেখো আমার ভিডিও তোমরা স্কিপ করে দেখো, ঠিক আছে? দেখো সেগুলো আমি সবই বুঝতে পারি। যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে যারা ভালোবাসা দাও আর আমাকে যারা ভালোবাসা দাও না, আমি জানি তোমরা আমাকে যারা ভালোবাসা দাও না তবুও তোমরা আমার পাশে আছো, ঠিক আছে? Thank you so much guys, সবাইকে thank you so much. তোমাদের সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো যাই হোক, তো দেখো আমি এখন খাচ্ছি আর কি। তো কী আর বলবো গাইস, চলো আরেকজন আমাকে কমেন্ট করেছিল যে একটা দিদিভাই আর দাদাভাই, ঠিক আছে, দুজনের নামই রয়েছে, ওদের ডিপিতে দুজনারই ফটো দেওয়া রয়েছে, ঠিক আছে? দেখো ওই দাদাভাইটা আমাকে একদিন কমেন্ট করেছে যে তুমি কি ভিডিও করো গো, একটা সেজে গুজে একটা ভিডিও করতে পারো না, শুধুই তো খাওয়া খেয়েই যাও, শুধু খাওয়ার ভিডিওই করো। তো দাদাভাই দেখো তোমাকে আমি বলছি, দাদাভাইকে আমি বরং কমেন্টে রিপ্লাই করে দিয়েছি, তবুও আমি ভিডিওটা করছি। এই ভিডিওটা যেহেতু আমি ভয়েস ভিডিও করছি, তো এমনি তো ভিডিও তোমার যে আওয়াজ, খাওয়ার যে আওয়াজটা ওটা দিতে পারলাম না, যাই হোক ওই জন্য আমি সরি, আমার নিজেরই খুব খারাপ লাগছে। তো পাশে যেহেতু বক্স বাজছিলো, বুঝতেই পারছো গাইস, পুজোকালের দিন কি আর বলবো, কাউকে কিছু বলার নেই, মানে এত আওয়াজ আসছিলো মানে কি বলবো, ঠিক আছে? ভিডিওটা আমি আওয়াজ যেহেতু দিইনি, একদম তো দেওয়া চলবে না। চলো তো দেখো দাদাভাইকে আমি সেই দাদাভাইটাকে আমি বলছি যে দাদাভাইটা বলেছিল যে সেজে গুজে ভিডিও করতে পারো না, শুধু তো খাওয়ার ভিডিও করো। তো দেখো দাদাভাই, আমার একটা পার্সোনাল আর একটা আমার ভ্লগ চ্যানেল আছে, ঠিক আছে? দেখো সেটা আমার হচ্ছে পুরনো চ্যানেল, ঠিক আছে? ওটা হচ্ছে আমার 1 নম্বর চ্যানেল। ওই চ্যানেলটা আমার খোলা হয়েছিল 2022 সালের সেপ্টেম্বরের 24 তারিখে, ঠিক আছে? আর এটা খুলেছি আমি 2023 সালের, এটাও খুলেছি তোমার 2023 সালের আগস্টের ওই 15 তারিখ 16 তারিখের মতন এরকম করে খুলেছিলাম। তবে তখন থেকে আমি ভিডিও বড় ভিডিও দিতাম না, তখন আমি শুধু শোনো আমার এই চ্যানেলটার পিছনে আমি কত স্ট্রাগল করেছি জানো? এক বছর ধরে আমি শর্ট ভিডিও দিচ্ছি, তাতে আমি কোনো কিছুই ফল পাইনি। শর্ট ভিডিও তো গাইস জানো, তারপর আমি জানতে পারলাম যে শর্ট ভিডিও দেওয়া কোনো কাজের নয়, শর্ট ভিডিও থেকে সেরকম ইনকামও হয় না। তো তারপরে দেখো আমি সব কিছু ভেবেচিন্তে ভাবলাম যে তাহলে বড় ভিডিও কিসের দেওয়া যায়। ওই চ্যানেলটাতে আমার যেটা পুরোনো চ্যানেল আছে সেই চ্যানেলে আমি মিউজিক ভিডিও বানাই, আর বাড়ির সমস্ত কাজকর্ম রান্নাবান্নার ভিডিও সেই ব্লগ ভিডিওতে আমি শেয়ার করি সেই চ্যানেলটায়। আর এই চ্যানেলে তাহলে কী চ্যানেল খুলে, তারপরে বললাম যে কী টেক চ্যানেল খুলবো, তারপরে বললাম যে না ওটাও তো খোলার অত থাম্বনেল ফাম্বনেল করার সময় আমার টাইম নেই, তবে শর্টকাটে যেতে হতে হয় সেই চ্যানেলটা বড় ভিডিও করবো। তো দেখো ফাইনালি আমি ভেবেচিন্তে আমি এই চ্যানেলটায় আমি এটা ফুড চ্যানেল খুলেছি। তার জন্য দেখবো এই চ্যানেলে প্রথমে দিকে দেখবে আমার সব মিউজিক ভিডিও আছে, যাই হোক বেশি নেই মিউজিক ভিডিও, প্রায় হয়তো 100 থেকে 150টার মতন আছে এই চ্যানেলটা আমার মিউজিক ভিডিও। তো তখন আমি মিউজিক ভিডিও করতাম, শুধু বড় ভিডিও কোনো ভিডিও করতাম না, শুধু শর্ট ভিডিও দিতাম। তারপরে জানলাম, তারপর থেকে দেখো এই চ্যানেলে আমি বড় ভিডিও ফুড ভিডিও শ্যুট করি এবং ছোটো ভিডিও ফুড ভিডিও শ্যুট করি, ঠিক আছে। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব, যারা নতুন তাদেরকে thank you so much. যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো, বেল ঘন্টা বাজিয়ে দিয়ে আমার পাশে দেখো, ঠিক আছে। ঘন্টাটা বাজালে অল নোটিফিকেশানটা বাজালে কি বলো তো, আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে নোটিফিকেশানটা পৌঁছে দেবে, যত তাড়াতাড়ি সবার আগে তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বেশি বড় কারণ। তো দাদাভাই তোমার কমেন্টের রিপ্লাই নিশ্চয় তুমি পেয়ে গেছো, তাই না? তো যাই হোক দেখো আমার ইউটিউব দুটো চ্যানেল, আমার ফেসবুক হচ্ছে 3টে, আর ইনস্টাগ্রাম হচ্ছে দুটো। তার মধ্যে ইনস্টাগ্রামে দুটোর মধ্যে আমি একটা ইনস্টাগ্রাম এখন বন্ধ করে চ্যানেলটা বন্ধ করে দিইনি, হয়তো মাঝে মাঝে আমি ভিডিও দিই, তবে এখন প্রতিদিন দিই না, প্রতিদিন দিই এই দুটো ইউটিউব চ্যানেল, 3টে ফেসবুকে আর একটা ইনস্টাগ্রামে। এই 6টা চ্যানেল চালাতে গিয়ে আমার পুরো হাঁপ ধরে যায়, জানো তো। সারাদিনে আমি বসে একটা খাওয়ার একটু টাইম পাই না, কোনো রকমে এই যে ভিডিওটা শ্যুট করি। যাই হোক, না আমি কোথাও ঘুরতে যাই, না আমি কোনো কারোর সঙ্গে গল্প করি, না কোনো কিছু করি, ঠিক আছে। আমার এই চ্যানেল নিয়ে আমার দিন কাবার হয়ে যায় পুরো। ঘুমাতে ঘুমাতে আমার রাত প্রতিদিন প্রায় আমার রাত্রে 12:30 বেজে যায়, 12টা 12:30 বেজে যায়। ভিডিও এডিট করতে, লাইভ করতে হয়, ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে লাইভ করতে হয়, তার মধ্যেও ভিডিও এডিট করতে ভাবলাম যে, তারপরে কী জানো তো, লাইভ করার পরে ভাবলাম যে একটু ঘুমিয়ে পড়বো, ঘুমালে তো ঘুমিয়ে যাবো, তাহলে ভিডিওটা এডিট করে এইরকম করতে করতে না আমার পুরো রাত প্রতিদিন 12টা 12:30 বেজে যায়। তারপরে আমাকে ঘুমাতে হয়, ঘুমাতে ঘুমাতে আবার ধরো আমার 5টা 5:30 আমাকে উঠতে হয়। তাহলে ভাবো তো গাইস আমি কত ঘন্টা ঘুমাই রাতে, বুঝতে পেরেছো আর কি? এই হচ্ছে আমার ব্যাপার, এই হচ্ছে আমার কাজ। তো এই হচ্ছে আমার ভিডিও। দুটো চ্যানেল খোলার আমার হচ্ছে একটাই কারণ, হ্যাঁ এই হচ্ছে বড় কারণ, তার জন্য আমি দুটো চ্যানেল দুরকম ভিডিও আমি দুটো চ্যানেলে পোস্ট করি। তো তোমরা চাইলে আমার মতো করতে পারো। আর তোমাদের যে চ্যানেল খুলবে সেই চ্যানেলগুলো আরও যারা তোমাদের যে ব্লগ চ্যানেল থাকে তারা তোমাদের ব্লগ চ্যানেলও আরও তোমরা সেগুলো সব একটু নজর দিবে।